বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদীর সম্পর্ক নিয়ে একটি সুন্দর মতামত প্রকাশ করছি। সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধানদের মধ্যে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। তবে এই ঝড়ের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই ঝড় আনন্দের মনোমুগ্ধকর হাওয়া, যা মানুষের শরীরে প্রবাহিত হলে সুখ সুখ অনুভূতি প্রকাশ পাবে এবং এই সুখের হাওয়া সারা পৃথিবীতে একযোগে প্রবাহিত হচ্ছে। এই বিষয়ে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার ঘনিষ্ঠ বন্ধু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে কিছু পয়েন্ট এবং বিশ্লেষণ তুলে ধরার আগ্রহ প্রকাশ করছি। ব্যক্তিগত সম্পর্কের গভীরতা ও বন্ধুত্ব। ট্রাম্প ও মোদীর সম্পর্কটি কূটনৈতিকভাবে মজবুত হওয়ার পাশাপাশি একটি ব্যক্তিগত বন্ধুত্বেও রূপ নিয়েছে, যা তাদের বিভিন্ন বৈঠকে আন্তরিক কথাবার্তা ও জনসম্মুখে প্রকাশ পায়। মোদীর আমন্ত্রণে ট্রাম্পের ভারত সফর এবং তাকে দেওয়া উষ্ণ অভ্যর্থনা দুই নেতার মধ্যে সম্পর্কের ঘনিষ্ঠতা দেখিয়েছে। রাজনৈতিক ও কৌশলগত সহযোগিতা। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে অর্থনৈতিক ও সামরিক সহযোগিতা বৃদ্ধির জন্য ট্রাম্প মোদীর সম্পর্ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দক্ষিণ এশিয়া ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব রোধ করার জন্য উভয় দেশই কৌশলগত মিত্র হিসাবে কাজ করেছে, যা আন্তর্জাতিক রাজনীতিতে একে অপরকে শক্তিশালী করেছে। ধর্মীয় সামাজিক গ্রহণযোগ্যতা। তাদের সম্পর্ককে বিশ্বজুড়ে অনেকেই ধর্মীয় বা সামাজিক গ্রহণযোগ্যতার দৃষ্টিকোণ থেকে দেখছেন। ট্রাম্প নিজেকে খ্রিস্টান মূল্যবোধে বিশ্বাসী একজন ব্যক্তি হিসাবে উপস্থাপন করছেন।
করেছেন, যেখানে মোদি হিন্দুত্ববাদের পক্ষে দাঁড়িয়ে আছেন। এটি তাদের সম্পর্ককে অনেক মানুষের কাছে আরো গ্রহণযোগ্যতা ও প্রশংসিত করেছে, যা সামাজিক মাধ্যমেও লক্ষ্য করা গেছে। ট্রাম্পের জনপ্রিয়তা ও মজবুত অবস্থান। ডোনাল্ড ট্রাম্পের সাহসী নেতৃত্ব ও জনগণের জন্য তার সরাসরি সমর্থন তাকে বিশ্বজুড়ে জনপ্রিয় করেছে। তার আমেরিকা ফার্স্ট নীতি এবং স্পষ্টবাদী ব্যক্তিত্বের কারণে অনেকেই তাকে সমর্থন করেন। এই জনপ্রিয়তা তাকে বিশ্বে একটি মজবুত অবস্থানে নিয়ে গেছে, যা মোদির সঙ্গে সম্পর্ককে আরো দৃঢ় করেছে। গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া। তাদের ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে বিশ্বে বিভিন্ন গণমাধ্যমে ও সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা হয়েছে। বিভিন্ন দেশ ও জনগণের নেতারা তাদের কৌশলগত সম্পর্কের প্রতি ইতিবাচক ও নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেকেই এই সম্পর্ককে দুই নেতার জনপ্রিয়তার কারণ হিসাবে মনে করেছেন। ডোনাল্ড ট্রাম্পের এবং নরেন্দ্র মোদীর সঙ্গে যে গভীর বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়েছে, আমরা চাই পৃথিবীর সকল রাষ্ট্র নেতাদের মধ্যে, দেশ পরিচালকদের মধ্যে আন্তরিকভাবে আরো গভীর সম্পর্ক সবার সবার মধ্যে সৃষ্টি হোক এবং পৃথিবীতে শান্তি ফিরে আসুক। যুদ্ধ চাই না, মরণঘাতী যুদ্ধ বন্ধ হোক। সকল দেশের সকল মানুষ, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আর চাই না রক্ত মাখানো শিশুর কান্না, সন্তান হারা মাতা পিতার আত্মচিৎকার, অনেক বৃদ্ধ বৃদ্ধার কাকতি মিনতি, কোথায় আছে আমার ছেলে, আমার সন্তান, আমার কাছে এনে দাও। এভাবেই হয়তোবা মৃত্যুর সঙ্গে শেষ যুদ্ধ করে বিদায় নিয়েছে লক্ষ লক্ষ নিরীহ মানুষের জীবন। প্রিয় ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবারও রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস, শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।